ত্রিপুরা কৈলাসহর দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বাংলাদেশ সরকারের অবৈধভাবে বাঁধ নির্মাণ নিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য ভারত সরকারের নিকট আহ্বান রাখলেন কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির আহ্বানে পূর্ব ঘোষণা অনুসারে জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান অভিযান এই স্লোগানকে সামনে রেখে ভারতীয় জাতীয় কংগ্রেসের তপশিলি বিভাগের উদ্যোগে রাজ্য কনভেনশন অনুষ্ঠিত হয় ত্রিপুরা ঊনকোটি জেলা কুমারঘাট রথিয়াবাড়িতে। সেখানে ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে আগত কংগ্রেস কর্মীরা এসে সামিল হন। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা, তপশিলি জাতি কংগ্রেসের রাজ্য সভাপতি নিরঞ্জন দাস, প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাঙ্খল, কৈলাসহর জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান সহ কংগ্রেস দলের এক ঝাঁক নেতৃত্বরা। এই সম্মেলনে নয়টি বিষয়ের উপর আলোচনা করেন উপস্থিত কংগ্রেস নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা কি বললেন শোনাবো আপনাদের।
মানুষকে সংগঠিত করে হাজার হাজার মানুষকে রাস্তায় নামিয়ে তার প্রতিবাদ আমরা করব। আমাদের তিন বিধায়ক এই রাজ্যের বাইরে, আগামীকালকে মধ্যপ্রদেশের মৌতে এই জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান অভিযানের সেখানে এক গুরুত্বপূর্ণ সভা হবে এবং র্যালির হবে, যার মধ্যে উপস্থিত থাকবেন আমাদের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, আমাদের জননায়ক প্রিয় নেতা, সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধী, আমাদের সমগ্র কংগ্রেস নেতৃবৃন্দরা, তাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিভিন্ন রাজ্যের সাংসদদের, বিধায়কদের, এমনকি কংগ্রেস সভাপতি, সিডব্লিউসির মেম্বার সকলকে সেই সভায় আহ্বান রাখা হয়েছে। আমরা যেহেতু পূর্ব ঘোষিত এই কর্মসূচি আজকে এখানে আমরা করতে যাচ্ছি, তার জন্য আমি যেতে পারিনি। আমাদের সিডব্লিউসি মেম্বাররা, বিধায়করা সেই সভায় কালকে অংশগ্রহণ করবেন, যার থেকে দেশ জুড়ে এই যে সংবিধান অবলুপ্তি করার জন্য, সংবিধানকে মুছে দেওয়ার জন্য, সংবিধান প্রণেতাকে অবমাননা করে যারা এই দেশে মনুসংহিতি প্রচলন করার জন্য ষড়যন্ত্র করছেন, তাদের ষড়যন্ত্রকে রুখে দিতে ওই আগামীকালকে মৌতে আম্বেদকরের যে জন্মস্থান, সেই জন্মস্থানে যে লক্ষ লোকের সমাবেশ হতে যাচ্ছে, সেই লক্ষ লোকের সমাবেশ থেকে যে আওয়াজ উঠবে, এই আওয়াজ সারা দেশের দলিত সমাজ, তফসিলি জাতির অংশের মানুষের কাছে তা পৌঁছে দিতে আমাদের রাজ্য থেকেও আমাদের বিধায়করা প্রতিনিধি রূপে।